আসসালামু আলাইকুম। সেল থেকে ঈদ খরচ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ আঠাশ হাজার টাকা বিকাশের মাধ্যমে সেল থেকে উত্তোলন করিলাম। এটা দিয়ে ঈদের আনন্দ উপভোগ করবো ইনশাল্লাহ। তো প্রতি মাসে কম বেশি একটা ইনকাম হয় প্রতিদিন, যেটা মাস শেষে উত্তোলন করে নেই। অনেকে আছে প্রতিদিনেরটা প্রতিদিন উত্তোলন করে, অনেকে আছে যে জমা করে রাখে। দেখা যায় বড় একটা অ্যামাউন্ট হলে ওইটা দিয়ে একটা কাজ করা যায়, ঠিক আছে। তো আড়াইশো টাকা হলে অনেকে বিকাশে নিয়ে নেয়, আর আমি দেখা যায় জমা করে রাখছি যে বড় একটা অ্যামাউন্ট হলে সেটা দিয়ে একটা কাজ করতে পারবো। তো এটা বিকাশের মাধ্যমে হাতে নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। তো যারা প্রতি মাসে একটা ইনকাম করতে চান, স্মার্ট ইনকাম করতে চান, তো তারা অবশ্যই সেলফে দ্রুত জয়েন হয়ে যাবেন। আর এই ইনকামটা আপনাকে কেউ ফ্রি দেবে না। এটা ইন আয় করতে হলে অবশ্যই আপনাকে এক দুই এই গুনে গুনে দুই হাজার টাকা কোর্স নিতে হবে। এই টাকাটা কোম্পানিকে দিতে হয় দুই হাজার টাকা, এক হাজার এই দুই হাজার, এই দুই হাজার টাকা আপনি হাতে দিবেন না, এটা দিয়ে হলো, এটা দিতে হয় হলো বিকাশের মাধ্যমে। বিকাশ, নগদ, রকেট, এই তিনটার মাধ্যমে আপনি একটি বিজনেস আর্নিং কোর্স নিতে হয়। সেটা আপনি নিজের অ্যাকাউন্ট নিজেই করতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো এইটা দেখে, এইটা দিয়ে দেখার পরেই এরকম স্মার্ট ইনকাম করতে পারবেন। তো আমি এখানে এক আট মাস ধরে কাজ করি, প্রতি মাসেই কম বেশি ইনকাম হচ্ছে, তো প্রতিদিন ইনকাম হচ্ছে, তো যেটা মাস শেষে হিউজ পরিমাণে একটা ইনকাম দাঁড়ায়। তো যাই হোক, সবাইকে প্রুফ দিলাম। সবাই ধৈর্য সহকারে কাজ করলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট সবাই করতে পারবেন। আর অনেকেই করতেছে, এখানে দুই হাজার আঠারো সালের থেকে এখন পর্যন্ত অনেকেই কাজ করে এরকম ইনকাম করতেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।